বন্ধুরা, চলে আসলাম একটি পাহাড়ি বাংলো বাড়ি দেখানোর জন্য। এই পাহাড়ি বাংলো বাড়িটি পুরো পাহাড়ের একটা টিলার উপরে অবস্থিত। দেখেন কত সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই বাংলো বাড়িটি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাকে পুরো এই বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি তৈরি করার জন্য বিভিন্ন ধরনের গাছ, যেমন লিচু গাছ এবং আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে নতুন করে আবার সাজানো হয়েছে। এটি শেরপুর জেলার গারো পাহাড়ি এলাকায় অবস্থিত এই বাংলো বাড়িটি, যার পরিবেশ দেখে আপনাদের অনেকটাই মন কাড়বে, কারণ এর নিরিবিলি পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ অনেকটাই সবারই ভালো লাগবে। বাংলো বাড়িটিতে বসার জন্য বিভিন্ন জায়গায় সুন্দর করে বসানোর ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে আরাম এবং বাতাসের চেয়ে উপভোগ করার মতো ব্যবস্থা আছে।
যারা নিরিবিলি পরিবেশ এবং কোলাহল মুক্ত পছন্দ করেন তারা এই ধরনের একটা বাড়িতে এসে ঘুরে যেতে পারেন দু একদিন থেকে। অনেক ভালো লাগবে। মানসিক যে প্রশান্তি, পাহাড়ের যে একটা সৌন্দর্য, এটা আপনারা উপভোগ করতে পারবেন। বাংলো বাড়িটির উপরে ওঠার জন্য সুন্দর করে সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা করা হয়েছে। এটাই হচ্ছে বাংলো বাড়ির সেই গেস্ট হাউস। বাড়িটি টিন সেট দিয়ে করা, অনেক সুন্দর পরিবেশ। চারদিক দিয়ে ফুল বাগান, ফুলের গাছ, ফলের গাছ দিয়ে ভরপুর। এবং এই বাড়ি থেকে নিচের যে পরিবেশটা, পাহাড়ের যে পরিবেশটা, এটা পুরোটাই অনেকটা এনজয় করার মতো।
তো প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম পুরো বাংলোটা। বাংলোটা বেশি বড় এলাকা না, জাস্ট ছোট একটা এলাকা, কিন্তু টিলার মধ্যে, যার জন্য এটা ভালো লাগবে অনেক।